পলকের মন খারাপ থাকলেই ডাক পড়ত চিত্রনায়িকা নুসরাত ফারিয়ার। নুসরাত ফারিয়াই মন ভালো করে দিতেন মিনিটের মধ্যে পলকের। এমনই তথ্য ভাইরাল হয়েছে। আমরা স্যাটেলাইট বন্ধ করিনি, বন্ধ হয়ে গিয়েছে, কিংবা স্যাটেলাইটে পানি ঢুকে ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছে। শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনের সময় দেশব্যাপী নেটওয়ার্ক বন্ধ করে এমন হাস্যকর কথাই বলেছিলেন সাবেক তথ্যমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তার মন খারাপ মানেই বিরাট এক আয়োজন, আর সেই আয়োজনের প্রধান অতিথি ছিলেন নুসরাত ফারিয়া। যেন পলকের মন খারাপের মহা ঔষধি ছিলেন তিনি। কখনো মেজাজ হারালেই ভাগ্য খুলে যেত অভিনেত্রী নুসরাত ফারিয়ার দুয়ারে। ফারিয়ার ফিটনেসের প্রতি নাকি বিশেষ নজর ছিল পলকের, তাই কোনোভাবে মন খারাপ হলেই ডাক পড়ত ঢালিউডের এই চিত্রনায়িকার। কেবল এটাই নয়, পলকের সঙ্গে সম্পর্কের জেরে ৯ বছরের প্রেম এবং বাগদান ভেঙে দেন নুসরাত ফারিয়া, এমনটাই গুঞ্জনও উঠেছিল বিনোদন অঙ্গন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা সময়ে। তবে আওয়ামী লীগ সরকার পতনের ফলে কেবল রাজনৈতিক অঙ্গনে নয়, এর বড় প্রভাব পড়েছে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতেও। হাসিনা সরকারের পতনের পর আলো আসবেই নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের কিছু স্ক্রিনশট ফাঁস হয়ে যায় সোশ্যাল মিডিয়া মাধ্যমে। তারপর থেকেই বেরিয়ে আসতে শুরু করে শোবিজ তারকাদের থলের বিড়াল। আবিষ্কৃত হয় একটি রাজনৈতিক ব্যক্তিদের সখ্যতা এবং সংশ্লিষ্টতার বিষয়গুলো। সেই ধারাবাহিকতা বজায় রেখেই এবার নতুন করে সামনে এসেছে অভিনেত্রী ফারিয়ার নাম। বিভিন্ন মাধ্যমে চর্চিত হচ্ছে আওয়ামী সরকারের ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের সঙ্গে ঘনিষ্ঠ ছিল এই ঢাকাই সিনেমার অভিনেত্রী জনপ্রিয় নুসরাত ফারিয়া। অভিনয় ক্যারিয়ারের প্রথম থেকেই সাহসী রূপে ধরা দিয়েছেন এপার বাংলা এবং ওপার বাংলাতে এই অভিনেত্রী। এমনকি খোলামেলা পোশাক নিয়ে অসংখ্যবার নেটিজনদের কটাক্ষের শিকারও হয়েছেন জনপ্রিয় এই অভিনেত্রী। এতটুকুই নয়, অন্যান্য ব্যক্তিদের সঙ্গে বিদেশে ঘুরে বেড়ানো নিয়েও নানান সময়ে আলোচনা এবং সমালোচনায় এসেছেন চিত্রনায়িকা। যদিও ক্যারিয়ারে তেমন কোনো হিট সিনেমা উপহার দেননি তিনি, তবে পলকের সম্পর্কের জেরেই নাকি রাতারাতি কোটিপতি হয়ে গিয়েছেন নুসরাত ফারিয়া। এমনটাও জানা যায় পলকের সহায়তায় শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনা চরিত্রে অভিনয় করার সুযোগ পান তিনি। পলককে ম্যানেজ করেই অবিরত চেষ্টা চালান আওয়ামী লীগের মনোনয়ন পাওয়ার। সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত নারী আসনের প্রার্থী চূড়ান্তের লক্ষ্যে গণভবনে মনোনয়ন পাওয়ার জন্য উপস্থিত ছিলেন নুসরাত ফারিয়া। তবে পলকের ঘনিষ্ঠ হওয়া সত্ত্বেও এমপি হওয়ার স্বপ্ন পূরণ হয়েছিল না সে সময়টাতে অভিনেত্রী, আর বোধহয় কখনো হবেও না। নুসরাত ফারিয়া এবং পলককে নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.